আপনাদের সামনে এই অসহায় মানুষদের দীর্ঘ যন্ত্রণার একটা তালিকা তুলে ধরছি। পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষক নিয়োগ 2017 সালে প্রাইমারি টেট হয়, টিচার এলিজিবিলিটি টেস্ট। এরপর সকল টেট উত্তীর্ণদের নিয়ে একটা নিয়োগ হয়, প্রায় 9000 শিক্ষক নিয়োগ করা হয়। এরপর 2022 সালের টেট। এখানে একটা ভাবার বিষয় রয়েছে, প্রায় লক্ষাধিক প্রাইমারি শিক্ষক চাকরি প্রার্থী, তাদের মধ্যে গত রিক্রুটমেন্টে 9000 জন সুযোগ পেল, মানে প্যানেল হল। অনেকেই হয়তো একটুর জন্য বা কোনো কারণবশত সেই প্যানেলে জায়গা পেল না বা ফাইনালি তারা প্যানেলে আসতে পারল না। তাহলে তারা 5 বছর ধরে প্রতীক্ষা করে রয়েছে। এরপরে 2022 টেট কোয়ালিফাই করার পর তারা সেই প্রতীক্ষার অবসান ঘটবে ভাবছে, ইন্টারভিউ এবং তারপরে প্রসেসে গেলে তাদের জয়নিং হবে। আজ 2025, 17 থেকে হিসাবটা মিলালে 8 বছর তারা এই আশা নিয়ে বেকারত্বের যন্ত্রণার মধ্য দিয়ে রয়েছে। আরও একটা বিষয় এক্ষেত্রে এই যে রিক্রুটমেন্ট প্রসেসটা নিয়ে ভাবার আছে, 2017 থেকে আজ 2025, 8 বছর, এখানে তারা দুবার সুযোগ পেল। কোনো কারণবশত হতেই পারে কারো এই দুবার রিক্রুটমেন্টে বা এই দুবার সুযোগে কোনো কারণবশত হলো না, বা কোনো সমস্যার মধ্যে পড়লো, বা একটুর জন্য হয়তো 1 নাম্বার 0.5 0.3 এই সামান্য মার্কসের জন্য তারা এমপ্যানেল হতে পারলো না। তাহলে আবারও তাদের সুযোগটা কবে, বা সেই সুযোগটা যখন আসবে তাদের কি সেই বয়স সীমাটা থাকবে? তাহলে তাদের এই দীর্ঘ প্রতীক্ষা বা এই দীর্ঘ 10 বছর নিজের স্বপ্ন পূরণের জন্য লেগে থাকার ফল কি হলো? একটা হতাশা। দোষটা কি তাদের? একটু যদি হিসাবটা মিলিয়ে দেখি, এই 10 বছরে যদি অন্তত 5 বার তারা সুযোগটা পেত, তাহলে কি আজ তাদের এই দীর্ঘ হতাশার মধ্যে থাকতে হতো? উত্তরটা খুঁজে দেখবেন। এমনটা শুধু প্রাথমিক শিক্ষক নিয়োগের ক্ষেত্রে নয়, এই নবম, দশম, দ্বাদশ উচ্চ বিদ্যালয়ে 2016 সালের রিক্রুটমেন্টের পর, 2016 সালে যে রিক্রুটমেন্ট সেটার অবস্থা তো এখন আপনারা দেখছেন। 2016 সালের পর আজ 2025, দীর্ঘ 10 বছর একটা অংশ তারা নিজেদেরকে উচ্চ বিদ্যালয়ের শিক্ষক হিসেবে দেখার জন্য প্রস্তুত করেছেন, কিন্তু 10 বছর ধরে অপেক্ষায় রয়েছেন। কোর্টের রায়ে চাকরি চলে যাওয়ার পর নিউজ মিডিয়াতে উঠে আসা বিভিন্ন খবর এবং বিদ্যালয়গুলোর করুণ চিত্র উঠে আসছিল। সেখানে দেখা যাচ্ছিল কোথাও একটা শিক্ষক বা কোথাও দুটো শিক্ষক একটা উচ্চ বিদ্যালয় চালাচ্ছিল, এমনকি কোথাও বিজ্ঞান বিভাগের কোনো শিক্ষক নেই। অথচ লক্ষাধিক যুবক যুবতী এই বিদ্যালয়ের বাচ্চাদের ভবিষ্যৎ তৈরির জন্য নিজেদেরকে দীর্ঘদিন ধরে তৈরি করে চলেছে শিক্ষক হবে বলে, কিন্তু আজ 10 বছর দীর্ঘ বেকারত্বের যন্ত্রণা।